আপনারা দেখছেন টুডে আপডেট news.
এত টাকা দিয়ে ঠিক কি করেন ইলন মাস্ক? এমন প্রশ্ন আপনার আমার মনে একবার হলেও উকি দিয়েছে মনের অজান্তেই। আবারও যখন বিশ্বের সেরা ধনীতে নাম লিখেছেন মার্কিন এই ধনকুবের, তখন এমন প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। কৌতূহলী মনে জানার আগ্রহটা আমাদের যেভাবে তাড়িয়ে বেড়ায়, ঠিক তেমনি কৌতূহল বাড়াচ্ছেন ইলন মাস্ক। একের পর এক বিশ্ব রেকর্ড গড়ে ছাড়িয়ে যাচ্ছেন বিশ্বসেরা ধনীদের, আর অর্জনের খাতায় যুক্ত হচ্ছে বিলাসবহুল সব আয়োজন। কিন্তু ঠিক কত টাকার মালিক টেসলার প্রতিষ্ঠাতা, আর এত কারি কারি টাকা দিয়ে আসলে কি করেন তিনি? ইলন মাস্কের টাকার পাহাড় আর গোপন অভিলাষের অজানা গল্প জানাবো আজকের বিশেষ এই আয়োজনে। কয়েক বছর ধরে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি টেসলা বস ইলন মাস্ক। শুধু তাই নয়, এর পাশাপাশি তার এই সম্পদ আকাশ ছোঁয়া হয়ে ওঠে যখন তিনি অর্ধ ট্রিলিয়ন বা 500 বিলিয়ন ডলারের মালিক হন। এরপরও সাধারণ জীবনযাপনের দাবি করছেন মাস্ক। 2021 সালে জানিয়েছেন যে তিনি টেক্সাসে যে বাড়িতে বসবাস করেন তার দাম $50,000। তার সাবেক সঙ্গিনী গ্রাইমস 2022 সালে ভ্যানিটি ফেয়ারে বলেছিলেন, অনেকে যেমন মনে করে মাস্কের জীবনযাপন তেমন বিলাসবহুল নয়। গ্রাইমস ও মাস্কের দুটি সন্তান রয়েছে। মাস্ক বিলিয়নিয়ারের মতো জীবনযাপন করেন না, তিনি মাঝে মধ্যে দারিদ্র্য সীমার নিচে বাস করেন। একসময় গ্রাইমস আরো বলেছিলেন যে ম্যাট্রিক্সের একদিকে গর্ত হয়ে যাওয়ার পরেও মাস্ক নতুন একটি কিনতে রাজি হননি। মাস্কের জীবনধারা লোকজনের ধারণার মতো বিলাসবহুল না হলেও গাড়ির প্রতি তার ভালোবাসার জন্য তিনি পরিচিত। এর মধ্যে একটি গাড়ি আছে যা রূপান্তর হতে পারে সাবমেরিনে। এছাড়াও তার কিছু ব্যক্তিগত বিমানও রয়েছে যার মূল্য কয়েক মিলিয়ন ডলার। 2022 সালে তিনি মাত্র $44 বিলিয়ন টুইটার কিনে নিয়েছিলেন, যা এখন এক্স নামে পরিচিত। প্রসঙ্গত, সম্প্রতি ইলন মাস্কের জন্য $1 ট্রিলিয়ন একটি পারিশ্রমিক প্যাকেজ আলোচনা তৈরি করেছে, যেটি শেয়ার হোল্ডারদের অনুমোদন পেয়ে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মাস্ক। তবে ওই প্যাকেজ পাওয়ার শর্ত হিসেবে তাকে আগামী 10 বছরে টেসলার বাজার মূল্য ব্যাপকভাবে বাড়াতে হবে। যদি তিনি এসব অর্জন করেন এবং নির্দিষ্ট বিভিন্ন লক্ষ্য পূরণ করেন, তবে 400 মিলিয়নের বেশি অতিরিক্ত টেসলার শেয়ার দেওয়া হবে তাকে, যার মূল্য কোম্পানির বাজার মূল্যের যথেষ্ট পরিমাণে বাড়লেই শুধুমাত্র অন্তত $1 ট্রিলিয়ন হতে পারে। যদিও ইলন মাস্ক সম্পত্তি কেনাবেচায় বড় অঙ্কের টাকা খরচ করেন না, কিন্তু গাড়ির ক্ষেত্রে বিষয়টি একেবারেই ভিন্ন। টেসলার মালিক হিসেবে তার কাছে অসাধারণ, কোনো কোনো ক্ষেত্রে বিস্ময়কর বলা চলে এমন সব গাড়ির একটি বড় সংগ্রহ আছে। এই সংগ্রহশালায় রয়েছে ফোর্ড মডেলটি, 20 শতকের সেই গাড়ি যেটিকে প্রথম সাশ্রয়ী মূল্যের যান হিসেবে বিবেচনা করা হতো এবং যা মোটর শিল্পে বিপ্লব ঘটিয়েছিল। আরও ছিল 1967 সালের জাগুয়ার ই টাইপ রোডস্টার, যেটি ছোটবেলা থেকেই পছন্দ করতেন মাস্ক। এর বাইরে 1997 সালের ম্যাকল্যারেন F1, যেটি তার হাতে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় এবং পরে তা মেরামত করতে বিপুল অর্থ ব্যয় করেন, এরপর বিক্রি করে দেন। একটি টেসলা রোডস্টার, যা ছিল টেসলার প্রথম বাজারজাত মডেল এবং 2018 সালে মাস্ক সেটিকে মহাকাশে উৎক্ষেপণ করে আলোচনায় আসেন। তবে সবচেয়ে অদ্ভুত গাড়িটি ছিল 1976 সালের লোটাস এসপ্রিট, যা 1977 সালের The Spy Who Loved Me চলচ্চিত্রে জেমস বন্ড চালিয়েছিলেন। ওই সিনেমায় ওয়েট নেলি নামে পরিচিত এই গাড়িটি পানির নিচে সাবমেরিনে রূপান্তরিত হতে পারত। মাস্ক 2013 সালে প্রায় $10 লাখ একটি নিলামে গাড়িটি কেনেন। তার লক্ষ্য ছিল সাবমেরিনে রূপান্তরের সেই ক্ষমতাকে আবার বাস্তবে রূপ দেওয়া। এদিকে ইলন মাস্ক স্বীকার করেছেন, বিমান হচ্ছে আরেকটি খাত যেখানে তিনি টাকা ঢালতে আগ্রহী। তবে তার দাবি, এটি তার কাজের প্রতি নিষ্ঠার সঙ্গে সম্পর্কিত। তার দাবি, আমি যদি বিমান ব্যবহার না করি তাহলে আমার কাজের সময় কমে যায়। তার ব্যক্তিগত জেটের সংগ্রহে রয়েছে একাধিক গালফস্ট্রিম মডেল, যার প্রতিটির দাম কয়েক কোটি ডলার। তিনি এগুলো ব্যবহার করেন যুক্তরাজ্যে SpaceX ও টেসলার বিভিন্ন স্থানে যাতায়াতের জন্য। পাশাপাশি বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও ব্যবহার করেন এসব ব্যক্তিগত জেট বিমান। তাই ইলন মাস্কের সাধারণ জীবনযাপন হলেও গাড়ি আর বিমানকে ঘিরে তার রয়েছে বিলাসবহুল সব শখ। আর এসব শখের পেছনেই দু হাত ভরে খরচ করতে বিন্দুমাত্র ভাবেন না এই ধনকুবের।